আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, আল্লাহ রব্বুল্লাহ আলমিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অশেষ সালাত এবং সালামের পর আজকের আলোচনার বিষয়বস্তু ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আর তা হচ্ছে ঈমানের রোকন বা স্তম্ভ। এখন ঈমানের রোকন নিয়ে আলোচনা করব। তো এখন ঈমানের রোকন কয়টি বললাম? আমাদের দেশে ঈমানের রোকন জিজ্ঞাসা করলে অনেক সময় দেখেছি অনেক ছেলেরা আমাদের দেশে মন্ত্রের মতো শিখে এসছে ঈমানের রোকন কয়টি, একবার ফাটাফাট আরবিতে পড়তো, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। হ্যাঁ, এ মানে মুফাসসাল হয়ে গেল, বিস্তারিত মুফাসসাল, ওর মানে বুঝে না। আচ্ছা, ও জিজ্ঞাসা মুফাসসাল মানে কি রে ভাই? বলছে হা হা লাদরি, আমাকে হুজুরে পড়িয়েছে ইমান মুফাসসাল। মুফাসসাল মানে ডিটেলস, তফসিল থেকে, হ্যাঁ বিস্তারিত। আর মুজমাল মানে সংক্ষেপ, শর্টকাট, হ্যাঁ এজমাল মানে জুমলা, এক এক কথায় চুমুকে, কথা বোঝা গেছে ইমান মুজমাল। তো এগুলো বানানো, এই যে বাক্য ইমান মুফাসসাল আর মুজমাল, এগুলো আমাদের মুরব্বীদের বানানো, কোনো হাদিসে নেই। ভালো করে শুনেন, কোনো হাদিসে নেই। অথচ এগুলোকে এমন করে যে কোরআনের আয়াতের মতো করে মুখস্থ করেছে। কোরআন আয়াতও মুখস্থ নাই, কিন্তু এগুলো মুখস্থ আছে। আর মনে করে এটা পড়ে নিলে মুসলিম হবে। না না, আপনার অন্তরে পরিবর্তন আসতে হবে এই ছয়টি রুকনের মাধ্যমে, তাহলে ইমান হবে, মন্ত্র নয়। আমি এই জন্য বারবার বলি যে দ্বীনে ইসলাম কোন মন্ত্রের ধর্ম নয়, জি বাস্তবতার ধর্ম। তো ইমানের রুকন কয়টি? আল্লাহর প্রতি ইমান। আল্লাহর প্রতি ইমান সংক্ষেপে বুঝায়। প্রথম কথা, এগুলোর দলিল। এগুলোর দলিলের জন্য হাদিস যদি বলা হয়, প্রসিদ্ধ হাদিস জিবরাইল আলাইহিস সালামের হাদিস বলে যে হাদিসটি প্রসিদ্ধ হাদিস, সহিহ বুখারীতে রয়েছে, সহিহ মুসলিমও রয়েছে, জি। আর কোরআনে কারীমের আয়াত যদি বলা হয় যে ঈমানের রুকনগুলি সম্পর্কে, যেহেতু কোরআন থেকে আমি বললাম ইসলামের রুকনগুলি, কিন্তু একটি আয়াত বলা হয় এটি বিভিন্ন জায়গায় রয়েছে। হ্যাঁ, শাহাদাতের কথা রয়েছে, শাহাদাতের কথা, আল্লাহর তৌহিদের কথা, লা ইলাহা ইল্লাল্লাহর কথা, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা মুহাম্মদ রয়েছে। আর তারপরে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বেশ কিছু আয়াত রয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, জি। তো মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ইত্যাদি ইত্যাদি। তো বিভিন্ন জায়গায় রয়েছে। তাহলে ইসলামের রুকনের দলিলগুলি কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ঈমানের রুকন কয়টি বললাম? ছয়টি। পাঁচটির দলিল কোরআনে কারিমের দুটি আয়াত রয়েছে। কোরআনে কারিমের দুটি আয়াত রয়েছে। সূরা বাকারার আয়াত নম্বর একশো সাতাত্তরে রয়েছে এবং আর একটি আয়াত রয়েছে সূরা নিসার আয়াত নম্বর একশো ছত্রিশ। মনে রাখবেন, সূরা নিসার আয়াত নম্বর ছত্রিশ। এই আয়াতগুলিতে রয়েছে দলিল। তাহলে আয়াতগুলি সংক্ষেপে একটি আয়াত অন্তত শোনাই, সূরায়ে নিসার আয়াত নম্বর ছত্রিশ শোনে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, হে ঈমানদারগণ, হে মুমিন মুসলিম, মুমিন মুসলিমকেও আল্লাহ সম্বোধন করে বলছে, তোমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, ওয়া রাসূলিহি, তার রাসূলের প্রতি ঈমান নিয়ে আসো, ওয়াল কিতাবুল ওয়াল কিতাবুল্লাযী আনজালা আলা রাসূল, সেই কিতাব গ্রন্থের প্রতি ঈমান নিয়ে আসো যা তার রাসূলের প্রতি নাযিল করেছেন। কয়টি হলো? তিনটি হলো। ওয়াল কিতাবুল্লাযী আনজালা মিন ক্বাবলু, আর ওই সব কিতাব, হ্যাঁ, আসমানি গ্রন্থের প্রতি ঈমান নিয়ে আসো যা নবীর আগে, শেষ নবীর আগেও নাযিল করা হয়েছে, তাওরাত, ইনজিল, হ্যাঁ, জবুর, এসব যা নাযিল করা হয়েছে। কয়টি হলো? না, ওইটা তো তিন তে আসলো, ঈমান বিল কুতুবে আসলো। তারপরে এখানে কয়টি আসলো তাহলে? আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী হ্যাঁ আনজালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। কিন্তু তারপরে যদি যেগুলির প্রতি ঈমান নিয়ে আসতে হবে, বিশ্বাস করে মেনে নিতে হবে। ঈমান নিয়ে আসা মানে সহজ ভাষায় বিশ্বাস করে মেনে নেওয়া। ঈমান মানে কি? এই ক্ষেত্রেও ভুল আছে। আমাদের দেশে জিজ্ঞাসা করে ঈমান মানে কি বিশ্বাস? না না, ঈমান মানে বিশ্বাসের সাথে মেনে নেওয়া অন্তর থেকে এবং সাদরে গ্রহণ করা। আল ঈমান আত-তাসদীক ও মাল ইজআন ওয়াল কবুল, বিশ্বাস তার সাথে মেনে নেওয়া, আমি মেনে নিলাম আর সাদরে গ্রহণ করলাম। এই তিনটি কথা যদি থাকে তাহলে সে মুমিন। কারণ বহু মানুষ আছে অমুসলিম যারা বলে ইসলাম যে সত্য ধর্ম এটা আমি বিশ্বাস করি, বলে না বলে না? হ্যাঁ, আমি অপরওয়ালায় বিশ্বাস করি, তো মানেন, বলছে সেটা পারছি না। মুসলিম হ্যাঁ মেনে নেন, কলমা পড়ে নেন, তাহলে মানবে? মানবে না। কারণ রোম রোম সম্রাট বিশ্বাস করেনি, যদি নবীকে পেতাম কাছে তো পা ধুয়ে দিতাম, হ্যাঁ চুমো দিতাম ইত্যাদি কত কথা বলেছিল, কিন্তু ঈমান নসিব হয়নি। অন্তর তো বিশ্বাস, হ্যাঁ দৃঢ় বিশ্বাস ছিল, কিন্তু সাদরে মেনে নিতে পারেনি আর সাদরে গ্রহণ কবুল করতে পারেনি, যার ফলে তার ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়নি। তাহলে ঈমান মানে শুধু বিশ্বাসের নাম নয়, ঈমানের সাথে মানে বিশ্বাস করা, মেনে নেওয়া, সাদরে গ্রহণ করা। জি, আল্লাহ বলছেন ওমাইয়াকফুর বিল্লাহ, যদি কেউ কুফরি করে, না মানে আল্লাহকে, ও মালাইকাতে ফেরেশতাদের সাথে কুফরি করে, ফেরেশতাদেরকে না মানে বিশ্বাস করে, ও রসুল কুতুবিহি কিতাব সমূহকে বিশ্বাস না করে, ও রসুলিহি রসুলগণকে বিশ্বাস না করে, ওয়াল ইয়াউমিল আখির আর পরকালকে বিশ্বাস না করে। কয়টি হয়ে গেল তাহলে? পাঁচটি হয়ে গেছে, কিন্তু পাঁচটি হয়ে গেছে, পাঁচটি রয়েছে আয়াতে। জি, ফাকাদাল্লাহ দালালাম মুবিনা, এগুলো কেউ যদি বিশ্বাস না করে তাহলে সে সুস্পষ্ট গুমরাহিতে ভ্রষ্টতায় নিমজ্জিত হলো, ডুবে গেল, গুমরাহিতে জাহান্নামে ডুবে গেল, জাহান্নামের রাস্তায় চলে গেল, একেবারে জান্নাত থেকে দূর হয়ে সুদূর গুমরাহিতে চলে গেল, দালালাম মুবিনা। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিক ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাব ওয়ান নাবিয়িনা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে পাঁচটি সেখানেও বর্ণনা করেছেন সূরা বাকারা একশো সাতাত্তর বললাম। জি, তাহলে আমরা দলিল নিয়ে আলোচনা করলাম। এখন আল্লাহর প্রতি ঈমান সংক্ষেপে পূর্ণ হবে কোন কোন দিক থাকলে, যে বলবেন হাত তুললেন। আপনারা তো খুব মনে করছেন খুব সহজ, ঈমানের রুকন তো সহজ। ঈমানের রুকন, ঈমানের প্রথম রুকন কি? হ্যাঁ, আল্লাহর প্রতি ঈমান। আল্লাহর প্রতি ঈমান কমপ্লিট হবে চারটি বিষয় যদি আপনার মধ্যে থাকে তাহলে, তাহলে চারটি দিক অবশ্যই থাকতে হবে। চারটি তিনটি থাকলে আপনি মমিন মুসলিম না, চারটি থাকতে হবে। আপনার মধ্যে আছে, যেহেতু আপনি খাঁটি একজন মুসলিম, আপনাদের মধ্যে অবশ্যই আছে, না হলে মুসলিম হইতে পারবেন না। কিন্তু আপনি বলতে পারছেন না, যেহেতু আপনার সে সম্পর্কে চর্চা নেই, লেখাপড়া নেই, সূক্ষ্মভাবে লেখাপড়া আমরা করি না আসলে আকীদা নিয়ে, হ্যাঁ ঈমান নিয়ে। জি, চারটি বিষয়, চারটির মধ্যে তিনটি হচ্ছে তৌহিদের তিনটি প্রকরণ, হ্যাঁ তিন কিসিম, আর একটি হচ্ছে আল্লাহর অস্তিত্ব। এক নম্বর আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা। কি করা? আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা, আল্লাহ আছে। নাস্তিক বলছে আল্লাহ নেই, আল্লাহ আছে তো হিন্দু বলছে, আল্লাহ আছে তো খ্রিস্টানও বলছে, আল্লাহ আছে তো ইহুদি বলছে, কিন্তু এটা দিয়ে সে মুমিন হতে পেরেছে? কারণ তার একটি আছে, তিনটি যে নেই আর। এবার বুঝতে পেরেছেন? মক্কার কাফেররাও তো বলতো আল্লাহ আছে। ওয়ালা ইনসাল তামান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না আল্লাহ। তাদেরকে যদি জিজ্ঞাসা করো আসমান জমিন কে সৃষ্টি করেছে, মক্কার কাফের মুশরিকেরা তিনশো ষাটটি মূর্তি রেখে কাবার চারিদিকে পূজা করতো, কিন্তু বলছে অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহ। বালা মুসিবত বলে বেশি বিপদ আসলে একমাত্র আল্লাহকে ডাকতো। তারপরেও তাদেরকে আল্লাহ কাফের মুশরিক, আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, আল্লাহ বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, আল্লাহ এভাবে সম্বোধন করেছে। জি, তাহলে বোঝা গেল যে শুধু আস্তিক হলে হবে না, নাস্তিকের বিপরীত হচ্ছে আস্তিক। অনেকেই অজ্ঞতার কারণে বলে যে ওরা নাস্তিক, আমি আস্তিক। আস্তিক মুসলিম হয়নি। একটা গুণ এসছে আপনার মধ্যে, আল্লাহর অস্তিত্ব মেনে নিয়েছেন। এখন আপনাকে দুই নম্বরে কি আসতে হবে? আল্লাহর কাজগুলি মেনে নিতে হবে আল্লাহর জন্য, শুধু আল্লাহর জন্য। আল্লাহর কাজ আল্লাহ ছাড়া কেউ করতে পারে না।
এটা হচ্ছে তৌহিদে রবুবিয়াত, আল্লাহর কাজে একত্ব প্রতিষ্ঠা করা। দুই। তিন নম্বর হচ্ছে তৌহিদুল আসমা সিফাত, আল্লাহর নাম গুণাবলী কোরআন সুন্নাহ আল্লাহ এবং রসুল যেভাবে বলেছেন ওইভাবেই মেনে নিতে হবে, তাতে কোনো বিকৃতি চলবে না, অস্বীকৃতি চলবে না, নিষ্ক্রিয়তা চলবে না, আর অমান্য করা চলবে না, অপব্যাখ্যাও চলবে না। আল্লাহর হাত কুদরতি হাত, আল্লাহর চেহারা হচ্ছে আপনার কি বলছে সত্তা, আর আল্লাহর চোখ মানে রক্ষণাবেক্ষণ, আল্লাহর কুদরতি পায়ে সেজদা, এগুলো দিয়ে ইমান হবে না, এগুলো দিয়ে ইমান হবে না। আল্লাহ যা বলেছেন আছে আছে, রসুল যা বলেছেন আল্লাহর আছে আছে, কেমন আছে? আল্লাহর মতো আছে। আমার আপনার সাথে কোনো সৃষ্টির সাথে তুলনা নাই। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। তাওহীদুল আসমা ওয়াস সিফাত কয় নম্বর হলো এটি? তিন হয়ে গেল। চার নম্বর তৌহিদুল ইবাদা বা তৌহিদুল উলুহিয়া, বান্দার কাজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা। বান্দার কাজ কি? আমার কাজ হচ্ছে হ্যাঁ কালিমা পড়া, কার জন্য? আল্লাহর জন্য। আমার কাজ হচ্ছে সালাত পড়া, কার জন্য? আল্লাহর জন্য। আমার কাজ হচ্ছে রুকু করা, সেজদা করা, দান সদকা করা, যাকাত দেওয়া, হজ করা, রোজা রাখা, হ্যাঁ জিকির আজকার করা, কার জন্য? উযকুরুল্লাহ। যদি কেউ বলে যে মদিনা গেলে নবীর জিকির আর মক্কা গেলে মক্কা গেলে আল্লাহর জিকির, তাহলে সে ভাগ করলো না জিকিরকে? সে মুসলিম হইতে পারলো? জি হ্যাঁ। এবাদত বন্দেগী বান্দার কাজ কার জন্য খাস করবে? আল্লাহর জন্য। এটা অবাস্তব কোনো কথা বলিনি আমি, কাল্পনিক কোনো কথা সাধারণত বলি এইসব ক্ষেত্রে। আমি মানে তিক্ত অভিজ্ঞতা আমার আছে। মদিনা ইউনিভার্সিটির ছাত্র, যৌবনকাল, সেই সময় একজন ভারতীয় উর্দু ভাষী এসে রওজায়, রিয়াজুল জান্নাহ রওজায় বসে নামাজ পড়ে বসে আছে, জিকির আজকার করছে। আমি দুই রাকাত মদিনা ইউনিভার্সিটি থেকে আসার পরে এসে বসেছি, দুই রাকাত পরে আমিও তার পাশেই মুসল্লি হিসাবে বসেছি। আর তারপরে শুনছি যে সে জিকির করছে কিসের? হ্যাঁ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ। আমি চিন্তা করলাম এই লোকটি নিশ্চয়ই রেজবি বেরেলভি মাজার পূজারি হবে। তো বললাম যে ভাই আপনি যে উর্দুটাকে বাংলা বলি আপনার যাতে তর্জমা না করতে হয় বারবার, তো বললাম যে ভাই আপনি যে এটা বলছেন, কি বলছেন এটা? বলছে আমি জিকির করছি। বলছি, কার জিকির? রসুলের জিকির। ও আল্লাহ, বলছি কার জিকির? রসুলের জিকির করছি। তা বললাম জিকির রসুলের না আল্লাহর জিকির করতে হবে? তো এত রেগেছে আমার ওপরে, বলছে আমাকে শিখাতে আসবেন না, কারণ ও মুরব্বী, হ্যাঁ ষাটের ঘরে তার বয়স, আর আমি তখন পঁচিশ বছরের। তো বলছে আমাকে শিখাতে আসবেন না, আমাকে বড় হুজুর আমাকে শিখিয়ে পাঠিয়েছে, ওই সেই হায়দ্রাবাদ থেকে, হায়দ্রাবাদে বাড়ি, সেখান থেকে শিখিয়ে পাঠিয়েছে। কি শিখিয়ে পাঠিয়েছে বাবা? তো বলছে আমাকে বলেছে মক্কা গেলে আল্লাহর জিকির করবা আর মদিনা গেলে রসুলের জিকির করবে। অথচ আল্লাহ কোরআনে বলছে উযকুরুল্লাহ যিকরান কাসীরা, ফাজকুরুনি, আমার জিকির করো। জিকির হচ্ছে এবাদত। এবাদত কার জন্য? এক আল্লাহ তাবুদ, এবাদত করবেন না ইল্লা ইয়া, একমাত্র কার ইবাদত করবে? আল্লাহ। কোথায় তৌহিদ, কোথায় আকীদা? কিছুই নেই। তাহলে এইসব নামাজ, রোজা, হজ কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। কি বললাম? আল্লাহর প্রতি ঈমান কমপ্লিট হবে কয়টি বিষয়ের মাধ্যমে? চারটি বিষয়ের মাধ্যমে। বলবেন না কিন্তু, কারণ এইটাই তো ফাউন্ডেশন। হ্যাঁ, আল্লাহর অস্তিত্ব মেনে নেওয়া, আল্লাহর রুবুবিয়াতকে মেনে, আল্লাহর কাজকে আল্লাহর জন্য মেনে নেওয়া, আল্লাহর নাম গুণাবলী তার জন্য সুনির্দিষ্ট রাখা, আর আর তারপরে হ্যাঁ সব যাবতীয় ইবাদত বন্দেগী আল্লাহর জন্য খাস করা, সুনির্দিষ্ট করা। জি। দুই নম্বর মালায়েকাতে, আল্লাহর ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। মালায়েকা, মালাকের বহু বচন। জি, যেসব ফেরেশতাদের নাম আল্লাহ উল্লেখ করেছেন অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, নাম ধরে বিশ্বাস রাখা। আর বাকি অসংখ্য ফেরেশতা আল্লাহ সৃষ্টি করেছেন যাদের নাম জানি নাই, কিন্তু আমরা অসংখ্য ফেরেশতা যে আল্লাহ সৃষ্টি করেছেন এর প্রমাণ কোরআন হাদিসে পাই, সেজন্য আমরা বিশ্বাস করি। আর তাদেরকে আমরা দেখি না, তারা আমাদেরকে দেখে। বুঝতে পেরেছেন না? জি। আর বিভিন্ন দায় দায়িত্বে তারা নিয়োজিত আছে, ডিউটি পালন তারা করতে আছে, যাদের নাম জানি ফেরেশতা। হ্যাঁ, ফেরেশতাদের প্রধান জিবরাইল বা জিবরিল, দুইভাবে উচ্চারণ করা যেতে পারে। হ্যাঁ, তারপরে মিকাইল বা মিকালা, সূরা বাকারাতে মিকালা নাই, মিকা জিবরিল ওই রকমই জিবরাইল, আর ওই রকমই মিকালও বলা যেতে পারে। তারপরে এই দুটো তো কোরআনে কারিমে রয়েছে, আর মালাকুল মত কোরআন রয়েছে। আজরাইল কোথাও আছে? আপনারা যে আজরাইল বলছেন, মালাকুল মত কি আজরাইল কোথাও আছে? কোনো আয়াতে তো কিয়ামত পর্যন্ত পাবেন না, কোনো হাদিসে কিয়ামত পর্যন্ত হইতে পারবেন, এটাও শুনে কোনো হাদিসও পাবেন না আপনি এই আজরাইল নামটি। কথা বোঝা গেছে? তাহলে আমাদের দেশের যে বক্তা সমস্তই আজরাইল আজরাইল, কোথায় বলেন আজরাইল? হ্যাঁ, না না, আজরাইলও নেই আর ইসরাইলও নেই। কি আছে? মালাকুল মউত, মালাকুল মউত। আল্লাহ বলছেন সূরা সাজদা, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মউতিল্লাযী উক্কিলা বিকুম, হে নবী বলে দাও তোমাদের আত্মাগুলি গ্রহণ করে, হে নিয়ে যায় আল্লাহর কাছে মালাকুল মউত, মউতের দায়িত্বশীল প্রধান যিনি, ওই ফেরেশতা মালাকুল মউত। আল্লাযী উক্কিলা বিকুম, যাকে এই দায়িত্ব ন্যস্ত করা হয়েছে। জি, তো মালাকুল মউত হয়ে গেল। তাহলে তিনটে কোরআনে পেলেন, আর আর একটি কোরআনে রয়েছে ইয়া মালিকুল ইয়াকদি আলে, জাহান্নামের প্রধান যিনি, ইয়া মালিকুল ইয়াকদি আলাইনা রব্বুক। তাহলে কোরআনে এই নাম আমরা পেলাম মালিক, খাজেনুন্নার, জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতা। আর আর একজন ফেরেশতার কথা হাদিসে রয়েছে, প্রসিদ্ধ দোয়াতে একাধিক হাদিসও রয়েছে, আর সিংহার হাদিসও রয়েছে। আর সেই ফেরেশতার নাম কি? হ্যাঁ, ইসরাফিল। আনা রব্বা জিবরাইল ওয়া মিকাইল ওয়া ইসরাফিল। জি, ইসরাফিল সিংহা নিয়ে হ্যাঁ প্রস্তুত হয়ে রয়েছে, কখন আল্লাহর হুকুম হবে, রেডি হয়ে আছে জি ইসরাফিল। তো ইসরাফিলের নাম তাহলে কোরআনে নেই, কিন্তু সহিহ হাদিসে রয়েছে। তো হয়ে গেল। এছাড়া এক একটি হাদিস রয়েছে জান্নাতের দায়িত্বশীল ফেরেশতা বলা হয়েছে রিজওয়ান, তার নামের কথা হাদিস রয়েছে। বাকি আল্লাহ বলছেন ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হুয়া, তোমার রবের সেনাবাহিনীর সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে, এত অসংখ্য সেনাবাহিনী আল্লাহ রয়েছে। আল্লাহ সব সবচেয়ে বড় সেনাবাহিনী আল্লাহর যে কোনো সৃষ্টি সেনাবাহিনী। আল্লাহ ইচ্ছা করলে পৃথিবী ধ্বংস করার জন্য মেলা সেনাবাহিনী, মানুষকে ধ্বংস করার জন্য পোকা মাকড় মশা হ্যাঁ দিয়ে আল্লাহ ধ্বংস করতে পারে, তাই না? সবই সেনাবাহিনী আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু যে গুরুত্বপূর্ণ সেনাবাহিনী যাদেরকে উদ্দেশ্য বিশেষভাবে করা হয়েছে তারা হচ্ছেন মালাইকা ফেরেশতা। তো এই ফেরেশতার কথা হলো দুই নম্বর। তিন নম্বর হচ্ছে আল্লাহর আসমানি কিতাবগুলির প্রতি বিশ্বাস রাখা। আগের কিতাবগুলির প্রতি সংক্ষেপে বিশ্বাস রাখতে হবে যে এগুলি আসমানি কিতাব, যেগুলি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত যে আসমানি গ্রন্থ, সেগুলিকে ওহি বলবেন আসমানি গ্রন্থ। কিন্তু সেগুলির ক্ষেত্রে দুটো কথা মনে রাখবেন, রহিত হয়ে গেছে মানে মনসুখ, ক্যান্সেল ঘোষণা করা হয়েছে, আর বিকৃত করেছে সেই জাতিগুলো। তাওরাত, জবুর, ইনজিল এগুলো বিকৃত করেছে সেই জাতিগুলো, আর আল্লাহ সেগুলিকে কি করেছেন? অচল বলে মনসুখ, রহিত করেছেন, ক্যান্সেল ঘোষণা করেছেন। যেমন একাত্তরের আগের পাকিস্তানি আইন রহিত হয়ে গেছে বাংলাদেশ থেকে, তারপরে ইংরেজদের আইন রহিত হয়ে গেছে, তারপরে তারা তার আগে মোগলদের আইন রহিত হয়ে গেছে। এখন একাত্তরের পরে কেউ বলে মোগল হ্যাঁ, আইন দিয়ে আমরা কি চালাবো, দেশ চালাবো, তাহলে তার নাম কি? হ্যাঁ, রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী। ঠিক তেমনই আল্লাহদ্রোহী জাহান্নামী কে? যেই ব্যক্তি বলবে যে আমি তাওরাতে বিশ্বাসী, আমি কোরআন বিশ্বাস করি না, ওরা কোরআন মানে আমরা তাওরাত মানি, অঞ্জিল মানি, চলবে না। বোঝা গেছে? বিকৃত এবং রহিতকৃত এইসব কিতাব। কিন্তু আসমানি কিতাব এগুলি আল্লাহর কিতাব। এখানে আরেকটি কথা মনে রাখবেন, যেগুলি আল্লাহ বলেননি, তার রসুল বলেননি আসমানি কিতাব, আপনি কল্পিত ধর্ম বানাবেন না যে এগুলিও হ্যাঁ ঐশী গ্রন্থ। যেমন বেদকে ঐশী গ্রন্থ বলা, হ্যাঁ রামায়ণ, মহাভারত, ত্রিপিটক, হ্যাঁ আপনার এদের বুদ্ধিস্টদের না, এগুলোকে কখনো বলা যাবে না যে এগুলো হচ্ছে আসমানি গ্রন্থ বা ঐশী গ্রন্থ। বোঝা গেছে না? এগুলো মানুষের রচিত ধর্মীয় পুস্তক তাদের। আর কোরআনে কারিমের প্রতি ঈমান কেমন হইতে হবে? হ্যাঁ, বিস্তারিত, সংক্ষেপ না, বিস্তারিত। বিস্তারিত ঈমান মানে বিশ্বাস করা যে আল্লাহর কিতাব, অবিকৃত, হ্যাঁ, সুরক্ষিত, আল্লাহ হেফাজতের দায়িত্ব নিয়েছেন। কিয়ামত পর্যন্ত কোরআনের বিধান বহাল থাকবে এবং কোরআন মান্যওয়ালা থাকবে, আল্লাহর জমিন থেকে মিটে যাবে না, মুছে যাবে না। কারণ মুসলিম একেবারে মুছে যাবে না, কোরআন শেষ হয়ে যায়, কোরআনের বিধান শেষ হবে না, থাকবে, সে নামকে অস্তই থাক, আর আপ ডাউন করবে কিন্তু থাকবে। জি, তো এই কোরআনে করিমের প্রতি বিস্তারিত ঈমান মানে সংক্ষেপের সাথে সাথে প্রতিটি বিষয় যে রয়েছে যেগুলো বিশ্বাসের, বিশ্বাস করতে হবে, যেগুলি এবাদতের সে অনুযায়ী এবাদত করতে হবে, যেগুলি আমলের সেগুলিতে আমল করতে হবে। বোঝা গেছে না? আদেশ মেনে চলতে হবে কোরআনের, নিষেধাজ্ঞা হ্যাঁ মেনে চলতে হবে কোরআনে কারিমের। যেসব কাহিনী রয়েছে কোরআনে কারিমে সেগুলি সত্য কাহিনী বিশ্বাস করতে হবে এবং সেগুলি সত্য বলে জানতে হবে এবং সেগুলো বর্ণনা করবেন। জি, এই হচ্ছে বিস্তারিত কোরআনে কারিমের প্রতি বিশ্বাস বা আসমানি কিতাবগুলির প্রতি বিশ্বাসের কথা বললাম। তারপরে চার নম্বর ঈমানের রুকুন রসুলগণের প্রতি বিশ্বাস। জি, রসুল, রসুল এবং নবী, রসুল এবং নবী দুটো ভাষা রয়েছে। রসুলের সংখ্যা সীমিত, কিন্তু নবীর সংখ্যা অসংখ্য, এক লাখের বেশি, এক লাখ চব্বিশ হাজার অথবা তার কম বেশি, যেমন কিছু হাদিস দ্বারা পাওয়া যায় নবী ছিলেন, কিন্তু রসুলদের সংখ্যা তিনশোর বেশি হইতে পারে যেমন বলা হয়েছে। তো এই রসুলগণ যাদের কাছে শরীয়ত এসেছে, কিতাব এসেছে এবং তারা দাওয়াতের কাজ করেছেন। নবী যারা আগের যিনি রসুল এসেছেন তার কিতাবকে সামনে রেখে তার কিতাবের দাওয়াত দিতে থেকেছেন। যেমন মুসা আলাইহিস সালাম রসুল, কিন্তু হারুন তার ভাই হচ্ছেন নবী, এইভাবে। ইব্রাহিম আলাইহিস সালাম রসুল, কিন্তু তার ছেলেরা, হ্যাঁ বিশেষ করে ইসহাক, হ্যাঁ ইউসুফ, হ্যাঁ এরা ইয়াকুব, এরা হচ্ছেন বংশধর, তারা হচ্ছেন নবী। হ্যাঁ জাকারিয়া, ইয়াহিয়া তারা নবী, ঈসা আলাইহিস সালাম রসুল। জি, এইভাবে তো নবী রসুল গণের প্রতি বিশ্বাস রাখতে হবে। অনেক নবী রসুল এসেছেন, কিন্তু আমরা যাদের নাম জানি তাদের নাম ধরে বিশ্বাস করব, আর যাদের নাম জানি তাদের সংখ্যা কোরআনে কারিমে কয়জন রয়েছে? পঁচিশ জনের কথা বর্ণনা করা হয়েছে। পঁচিশ জনের মধ্যে আঠারো জনের কথা সূরা আনআমে আল্লাহ বর্ণনা করেছেন। সূরা আনআমে আঠারো জনের কথা বর্ণনা করেছেন, আর বাকি গোটা কোরআনে কারিমে বাকি আঠারো জনের পরে আর যে সাতজন তাদের কথা বর্ণনা করা হয়েছে। তো এই ছিল নবী রসুলগণের প্রতি ঈমান। আর পাঁচ নম্বরে পরকালের প্রতি বিশ্বাস, আলিয়ামিল আখির। পরকালের প্রতি বিশ্বাস মানে কি? কোনখান থেকে শুরু হয় পরকাল? যে বলবে হাত তুলবে। হ্যাঁ, মরণ থেকে শুরু, কবর না। যখন রূহ কবজ হয়ে গেল তখন তার পরকাল শুরু হয়ে গেছে। দুনিয়াতে লাশ পড়ে থাকলো আর দুনিয়াতে নেই, সে পরকালে চলে গেছে। কথা বোঝা গেছে? যেমনই রূহ কবজ হয়ে গেল পরকাল শুরু হয়ে গেছে। হ্যাঁ, মানে মা তা কামাত কেয়ামত, মানুষ মারা গেলে তার এখন আর ও দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, কার সাথে সম্পর্ক? পরকালের সম্পর্ক। এখন সে হয়তো ইল্লিন দেখছে, আর না হলে সিজ্জিন সামনে দেখছে, বা যদি বিলম্ব করেন তো শাস্তি ভোগ করছে অসৎ লোক জমিনের উপরে, আর আবার নেক লোকেরা নিয়ামত প্রাপ্ত হচ্ছে। তো তাহলে পরকাল শুরু হয়ে যায় মানুষের মরণ থেকেই, আর একেবারে পরকালের মেলাগুলো স্তর রয়েছে, এক একটা স্তর যা কোরআন হাদিসে বর্ণনা করে সবগুলি বিশ্বাস করতে হবে। তার কোনো একটি যদি অস্বীকার করে তাহলে পুরোটাকে অস্বীকার করা হইল। যেমন পরকাল একটি হচ্ছে কিয়ামতের বড় বড় লক্ষণগুলি, এগুলিও পরকালের প্রতি ইমানের অন্তর্ভুক্ত। পরকালের একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে কিয়ামতের যে ভয়াবহতা, বিভিন্ন বিষয়গুলি বর্ণনা করা হয়েছে সেখানে সেই পুলের কথা, যে পুল সেরাত বলে আপনারা জানেন, পুল আর সেরাত একই অর্থ, আর তার জাহান্নামের ওপর, আর তারপরে তার ওপর দিয়ে সবাইকে পার হইতে হবে, সেখানে দাঁড়ি পাল্লা থাকবে। কেউ যদি বলে আমি সবই মানি কিন্তু দাঁড়ি পাল্লা নিয়ে কি কেমন করে ওজন হবে এটা বুঝি না, ও থার্মোমিটার বুঝে, তাপমাত্রা বুঝে যে এখন কত ডিগ্রি চলছে আর ঠান্ডা কত হচ্ছে অথবা বাতাসের গতি কত চলছে, সব বুঝে নিল সায়েন্সের যুগে। আর সে কিয়ামতের এগুলো অদৃশ্য, সেগুলো বিশ্বাস করে সে মুসলিম নাই। জি, তো যেগুলো আল্লাহ বর্ণনা করেছে, রাসূল বর্ণনা করে, সব বিশ্বাস করতে হবে। একেবারে জান্নাত জাহান্নাম পড়ে, ফারিকুন ফিল জান্নাত ও ফারিকুন ফিস সাইর, এবং জান্নাত জান্নাত জাহান্নামে যা কিছু রয়েছে, নিয়ামত আর সাজা যা কিছু রয়েছে, আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর দর্শন, সব এগুলো পরকালের অন্তর্ভুক্ত। কবরের নিয়ামত, আযাব, জিজ্ঞাসা ইত্যাদি, সওয়াল জবাব, মুনকার নাকির, সব হ্যাঁ এগুলি পরকালের প্রতি ইমান অন্তর্ভুক্ত। ছয় নম্বর তাকদীরের প্রতি ইমান। ইমানে যে ছয়টি রুকন, পাঁচটির দলিল তো বলেছে সূরা বাকারা একশো সাতাত্তর আর সূরা নিসার একশো হ্যাঁ কত বললাম ছত্রিশ, মানে সূরা বাকারা সূরা নিসার একশো ছত্রিশ। আর তারপরে এই তকদিরের দলিল কি? তকদিরের সূরা কামারের আয়াত নম্বর উনপঞ্চাশ, আল্লাহ ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আল্লাহ বলছেন নিশ্চয় আমি প্রতিটি বস্তুকে, বস্তু শুধু মানুষের তকদির না, প্রতিটি জিনিস আল্লাহ যা কিছু, আল্লাহ ছাড়া যা কিছু পৃথিবীতে আছে, পাহাড় পর্বতই হোক আর সূর্য চন্দ্রই হোক আর গাছপালাই হোক আর যা কিছুই হোক না কেন, কুল্লা শাইইন, সেই আল্লাহ ছাড়া যা কিছু পৃথিবীতে আছে সবই হচ্ছে সেই। প্রতিটি বস্তুকে, প্রতিটি বিষয়কে আমি সৃষ্টি করেছি বেকাদার, তকদিরের সাথে। সহজ ভাষা ইসলামের ভাষায় বললাম তকদিরের সাথে, মানে সুপরিমিতভাবে। তকদির মানে কি? সুপরিমিত রয়েছে, আমার পরিমাণ নির্ধারণ আছে, আমার রেজিক নির্ধারণ আছে, কেউ কেড়ে নিতে পারবে না। আমার হায়াত সময়সীমা নির্ধারণ রয়েছে, আমার এলেম নির্ধারিত রয়েছে, এতটা এলেম হবে, এর বেশি হবে না, এর কমও হবে না। আমার খেদমত নির্ধারিত রয়েছে, সুপরিমিত রয়েছে, এতটা খেদমত করতে পারবো, এর বেশি পারবো না। হ্যাঁ, আমার ছেলে মেয়ের পরিমাণ তাও নির্ধারিত রয়েছে, তাদের সুস্থতা অসুস্থতা, আমার সুস্থতা অসুস্থতা, ভালো মন্দ, উত্থান পতন, প্রতিটি প্রতিটি সৃষ্টির, হ্যাঁ, এই যে সূর্য চন্দ্র গ্রহণ লাগছে, কখন গ্রহণ লাগবে, কখন কি হবে, কতটা গ্রহণ লাগবে, সব কিছু সুপরিমিত আল্লাহ রাব্বুল আলামিনের তকদিরে। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবে মুবিন। কোন শুকনো বস্তু হোক আল্লাহর সৃষ্টি, অথবা কোন তাজা বস্তু হোক, আল্লাহর কিতাবে মুবিন সুস্পষ্ট লিখনিতে, অর্থাৎ লৌহে মাহফুজে সেই তকদির যে ভাগ্যলিপি, তাতে লিপিবদ্ধ রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এবং তকদিরের ক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে যে তকদির আল্লাহ রব্বুল আলমিন লিখে রেখেছেন, সেই অনুযায়ী হবে, কিন্তু তার মানে এই নয় যে আমরা বাধ্য। আপন জায়গায় আল্লাহ তকদির লিখে রেখেছেন, আর আপন জায়গায় স্বাধীনভাবে আমরা নিজে চলাফেরা করছি। এখন স্বাধীনভাবে আপনাদের সামনে আলোচনা করছি আমি, আমি স্বাধীনভাবে উঠে যাব, আমাকে কোনো কিছু বাধ্য করছে না, তাই না? স্বাধীনভাবে ভালো কাজ করছি এখন আলহামদুলিল্লাহ। স্বাধীন কাজে স্বাধীনভাবে আমি গিয়ে ঘুমাবার সময় ঘুমাবো হয়তো, বোঝা গেছে না? সব কিন্তু স্বাধীন, আমি সব কিছুতে স্বাধীন। আমি নড়াচড়া করছি স্বাধীন, এই যে হাত নড়াচ্ছি, স্বাধীন না পরাধীন? হ্যাঁ, স্বাধীন। পাথরের মতো, পাথরের মতো না। যারা তকদিরকে অস্বীকার করেছে, বলছে তকদির বলে কিছু নাই, ও তকদির আছে যদি বলি তো আমরা পাথরের মতো, পাথরের মতো নাকি? আমরা তো হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আমরা পাথরের মতো নই। এই যে স্বাধীনভাবে আমি পানিটাতে হাত দিলাম, আবার রেখে দিলাম, খেলাম, এখন ইচ্ছা হলে খেয়ে নিলাম, স্বাধীন। তাহলে আমাদের যে সাজা শাস্তি বা আল্লাহর নিয়ামত আমাদের জন্য প্রতিদান কিসের ভিত্তিতে? স্বাধীনভাবে ভালো কাজ করলে জান্নাত রয়েছে, দুনিয়াতে আল্লাহ সম্মান রয়েছে, আখিরাতে সম্মান রয়েছে। আর স্বাধীনভাবে পাপে লিপ্ত হচ্ছেন, ভালো কাজ করছেন না, সেই জন্য জাহান্নামে যেতে হবে, আপনার পাপের কারণে জাহান্নামে যেতে হবে। রবের দোষারোপ করা যাবে না, মোটেই দোষারোপ করা যাবে না। আল্লাহর দুনিয়ার একটি ডাক্তার উদাহরণ দিয়ে দিই, কারণ এই উদাহরণটি আমি অনেক সময় আলোচনা করি তকদিরকে সহজভাবে বোঝানোর ক্ষেত্রে, আর দিয়ে আলোচনা শেষ করছি। আজকাল অনেক ডাক্তার আছে, যখন কোনো সিরিয়াস রোগীকে নিয়ে যাওয়া হয় তখন বলে যে এর চিকিৎসা করে লাভ নাই, ডান একটু ভালো ভালো খাওয়ান। এটা অনেক আগে থেকে শুনে আসছে, আমরা ছোটোকাল থেকে শুনে আসছি যে অমুক রোগীকে আমাদের অঞ্চলে বা গ্রামে নিয়ে যাওয়া হয়েছিল, ডাক্তার বলেছে যে একে তিন দিনের বেশি বাঁচাতে পারবেন না, বাঁচবে না, যা পারবেন তাড়াতাড়ি করে একে ভালো করে খাইয়ে টাইয়ে দেন, হ্যাঁ পরিচর্যা করেন, এর চিকিৎসা করে খরচ করে লাভ নেই। এই তিন দিন যে বলেছিল, তিন দিনে মারা গেল। কোনো বোকা লোক আছে হ্যাঁ বিশ্বে যে বলবে যে ডাক্তারের দোষে মারা গেল? আছে? কি বলবে? আরও ডাক্তারের প্রশংসা করে আকাশে উঠিয়ে দেবে, হ্যাঁ কত ভালো ডাক্তার, তিন দিন বলেছে, তিন দিনেই থাকলো, তিন দিনের বেশি বাঁচলো না। কথা ঠিক না? তো রব্বুল আলামিন আমার আপনার সম্পর্কে যে বলে দিয়েছেন অগ্রিম, হ্যাঁ, যে এ জান্নাতি, এ জাহান্নামী, এ ভালো মানুষ, এ খারাপ মানুষ, এ সহি আকীদার, এ বদ আকীদার, এ নাস্তিক। হ্যাঁ, আমার কি দোষ? না না, আপনার দোষ। এখানে আল্লাহর কেন, আল্লাহর কেন দোষ চাপাচ্ছেন আপনি? কেন আল্লাহর প্রশংসা করছেন না? অথচ আল্লাহর একটা অসহায়, হ্যাঁ, ক্ষুদ্র বান্দা একটা ডাক্তারের আর অভিজ্ঞতার আপনি প্রশংসা করছেন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। সোজা অন্তর যদি থাকে তো রবের কি করবে? কদর করবে, রবের যথাযোগ্য মর্যাদা দেবে। আর অন্তর যার বাঁকা, অন্তরে যার বক্রতা রয়েছে, অন্তরে যার ব্যাধি রয়েছে, অমা কাদারুল্লাহ হাক্কা কাদারিহি, যথাযোগ্য আল্লাহর মূল্য দেয় না তারা। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং ইমান ইসলামকে আমাদের সুন্দর করার তৌফিক দান করেন। এই যে ইমানের ছয়টি বিষয় বললাম, এই ইমানগুলি যত মজবুত হবে, আল্লাহর প্রতি ইমান যত মজবুত হবে, পরকালের প্রতি যত ইমান মজবুত হবে, জান্নাতকে চোখের সামনে দেখছেন, জাহান্নামের আগুনকে চোখের সামনে দেখছেন, যত বেশি মজবুত হবে তত নামাজের কোয়ালিটি ভালো হবে না, তত আখলাক চরিত্র ভালো হবে না, তত স্বামী স্ত্রী সম্পর্ক ভালো হবে না, তত হালাল রুজি বেশি খাবেন না, তত হারাম থেকে বেঁচে থাকবেন না, তত হারাম দেখাতে বেঁচে থাকবেন না, তত আপনি আপনি চরিত্র নষ্ট করবেন না, তত ভালো কাজ করবেন আপনি। হ্যাঁ, কারণ আপনার সময় সীমিত, চিন্তা করুন তো। এই জন্য বললাম যে ভিতরের সাথে সম্পর্ক ইমানের, কিন্তু যত ইমানের কোয়ালিটি ভালো হবে তত বাহ্যিক আমলগুলি মানুষের ভালো হবে, তার বাস্তব জীবনে তার প্রতিফলন ঘটবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং নেক আমলে তৌফিক দান করেন এবং এই ইসলামের মৌলিক বিষয়গুলি যেগুলি ইসলামের ভিত, এগুলির ওপর আমাদেরকে নেক আমলের ভিত্তি স্থাপনের যেন তৌফিক দান করেন এবং আল্লাহ যেন জান্নাতে সুউচ্চ মর্যাদা দান করেন, জান্নাতুল ফিরদৌস দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, কবর আযাব থেকে রক্ষা করেন। আমাদের আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন, মুসলিম ভাই বোন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যারা হেদায়েতের পথে রয়েছে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন, যারা গোমরাহ হয়ে রয়েছে তাদেরকে হেদায়েত দান করেন, যারা মুজলুম নির্যাতিত তাদের সাহায্য করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।